আমি বিতর্কের কথা শুনেছি এবং আমি আমরা বরাবরই বলে আসছি যে আমি নিজেও একটা অনুদানের সিনেমা বানিয়েছি, কিন্তু তারপরও আমি বলে আসছি যে অনুদান প্রথায় আসলে সিনেমা এটা এই এই প্রথাটাকে আসলে চেঞ্জ করা উচিত। এই প্রথাটা করা উচিত যে যারা ভালো সিনেমা তৈরি করে, সিনেমা রিলিজের পরে সেই সিনেমাগুলোকে, ভালো ভালো সিনেমাগুলোকে দেখে আপনারা টাকা দিন, তাদেরকে পুরস্কৃত করুন, তাদেরকে টাকা দিয়ে উৎসাহিত করেন, তাহলে সবাই ভালো ছবি বানানোর জন্য ছুটে যাবে। আর যদি এইভাবেই দিতে হয় তাহলে এতগুলো না, আপনার এই হচ্ছে যে একটা ছবি বানাইতে লাগবে তিন কোটি টাকা, সাড়ে তিন কোটি টাকা, দুই কোটি, আড়াই কোটি টাকা, তাকে যদি আপনি পঞ্চাশ লাখ, ষাট লাখ, সত্তর লাখ টাকা দেন, তো বাকি টাকা তো আর তাদের হচ্ছে যে অনেকেরই এই সেই ব্যাকআপ থাকে না। না থাকার কারণেই তো ছবি আসলে যেভাবে হয়ে যায় সেটা স্ক্রিপ্টের সাথে কম্প্রোমাইজ করা হয়। সে কম্প্রোমাইজ হলে তো ভালো ছবি হলো না, ভালো ছবি না হলে তো আসলে আমি বানাতে চাইলাম রয়্যাল বেঙ্গল টাইগার, হয়ে গেল একটা বকরি ছাগল, তো তাহলে তো মানুষ দেখবে না। সিনেমার নাম রয়্যাল বেঙ্গল টাইগার, কিন্তু হলে যে দর্শক দেখতেছে একটা ছাগল, একটা বকরি দেখতেছে, হ্যাঁ একটা খাসি দেখতেছে, তাহলে তো হলো না, সে রয়্যাল বেঙ্গল টাইগার বানাইতে পারলো না যে টাকা পাইলো। সো এই জন্য এটা আমি মনে করি মিসইউজ। তাহলে এই টাকাগুলো যদি দেখে দেখে আপনি হচ্ছে যে বারো জনকে দেওয়ার দরকার নাই, আপনি তিনজনকে দেন, চারজনকে দেন, ফুল টাকা দেন, তাহলে আমার মনে হয় ছবি ভালো হবে। বা প্রযোজক সমিতি তো এখন অকার্যকর। প্রথমে আট বছর পরে একটা নির্বাচন হলো, নির্বাচনের আবার চোদ্দ মাস পরে জায়েদ খানের মামলায় চোদ্দ মাস পরে সেই সমিতিটা আবার হচ্ছে যে ইয়ে হলো, সেই সমিতিটা বাতিল হলো। এখন পর্যন্ত আরও এই চার বছর চলতেছে, চার পাঁচ বছর চলতেছে, আবার সেই জায়েদ খানের মামলা ঝুলছে, এখানে আর কোনো নির্বাচনের কোনো ইয়ে নাই, মামলাই চলছে। সো সমিতি অ্যাক্টিভ নাই। সমিতি অ্যাক্টিভ না থাকলে একটা মাদার অর্গানাইজেশন, চলচ্চিত্রের হচ্ছে যে প্রযোজক যারা, ইনভেস্টর যারা, তারাই তো সব কিছু, তারাই তো মাদার অর্গানাইজেশন, ভালো মন্দ দেখার দায়িত্ব তাদেরই। তো তারাই যদি হচ্ছে যে অকার্যকর থাকে, হ্যাঁ, তাহলে তো আসলে এই ডেভেলপমেন্ট খুব এটা আটকে যায়, থমকে যায়। সেইটার কোনো চেষ্টাও দেখছি না। এটা হচ্ছে যে বারবার বাণিজ্য মন্ত্রণালয় থেকে, যেহেতু বাণিজ্য মন্ত্রণালয়ের আওতায় আমরা বিসিসিআই এর অঙ্গ সংগঠন, বাণিজ্য মন্ত্রণালয় থেকে বারবার একজন করে অফিসার পাঠানো হচ্ছে, একজন প্রশাসক পাঠানো হচ্ছে, তাকে বলে দেওয়া হচ্ছে চিঠিতে চার মাসের মধ্যে নির্বাচন করে নির্বাচিত কমিটির কাছে সমিতি বুঝায় দেওয়ার জন্য। এরকম আসছেই আসছেই আসছেই, প্রতি প্রতিটা চিঠি আমরা দেখছি চার মাসের সময় দিচ্ছে, একশো বিশ দিন করে সময় দিচ্ছে, আবার এক্সটেনশন হচ্ছে, আবার চিঠি, আবার সময় দিচ্ছে, আবার এক্সটেনশন। প্রত্যেকটা চিঠিতেই লেখা চার মাসের মধ্যে নির্বাচন করে নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা বুঝায় দেওয়া, সমিতি বুঝাই দেওয়া। তো সেটা আজ চার পাঁচ বছর ধরে খালি চিঠিই হচ্ছে, নির্বাচন আর হচ্ছে না। কই এখনও তো ওই একই নিয়ম দেখছি, ওই চিঠি আসছে একশো বিশ দিনের করে টাইম এক্সটেনশন হচ্ছে, আর প্রত্যেকটা চিঠিতেই বলা হচ্ছে যে একশো বিশ দিনের মধ্যে নির্বাচন করার জন্য।
হ্যাঁ, প্রতিটা চিঠি হচ্ছে আর এইভাবেই এই মানে চিঠি আসছে আর সময় যাচ্ছে। আজকে পাঁচ বছর হয়ে গেল।